নমস্কার, আমাদের সঙ্গে আছেন রহিম নবি। নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। East Bengal এই প্রথম কাঙ্ক্ষিত জয় পেল অষ্টম ম্যাচে। আগের ম্যাচটা 9 নভেম্বর তারা খেলেছিল। ব্রেকটা দারুণভাবে কাজে লাগিয়েছেন কোচ, সেটা দেখে গেল, বোঝা গেল দারুণ কম্পোস্ট East Bengal টিম। নবী, এই প্রথম জয় সম্পর্কে তুমি কি বলবে?
না, এই জেতাটাই শুধু দরকার ছিল ইস্ট বেঙ্গলের, বাকি সবকিছু হচ্ছিল, জেতা হচ্ছিল না। কিন্তু ঘরের মাঠে জেতা, যে East Bengal জিততে পারে ঘরের মাঠে এবং সব থেকে ভালো টিমকে হারিয়ে, আগামী ম্যাচগুলো ইস্ট বেঙ্গলের এই জেতার দরুন আগামী ম্যাচগুলো ওদের খেলতে আরো ইজি হয়ে যাবে এবং এই জয়টা ভীষণ টিমকে মোটিভেট করবে এবং আগের ম্যাচগুলোর জন্য অনেক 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 হেল্প করবে।
হ্যাঁ, দুঃসময় পরে সুসময় আসে। নর্থ ইস্টের বিরুদ্ধেই জয় পেয়েছে। আজকের খেলাটা যদি কার কার খেলা তোমার ভালো লাগলো? বিশেষ করে আমি বলবো যে গত বছরের যে কম্বিনেশন হেক্টর এবং আনোয়ার, সেটাকেই কিন্তু কোচ ব্যবহার করেছেন এবং নবাগত ছেলে খেললো বিষ্ণু প্রথম একাদশে, এবারের ISL এ প্রথম, তার খেলা কিরম লাগলো?
সবাই খেলা ভালো লেগেছে। দেখো, সত্যি কথা বলতে আজকের যা ইস্ট বেঙ্গলের খেলা দেখেছি, বহুদিন পরে ইস্ট বেঙ্গলকে দেখে মনে হলো East Bengal টিম খেলছে। আজকে আমি বলবো না, তিনজন খেলেছে, একটা প্লেয়ার নিচে থেকে উপরে অব্দি প্রত্যেকটা প্লেয়ার, ইভেন বাইরে যারা বসছিল তাদেরও বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছিল যে তারা আজকে ম্যাচটা জিততেই নেমেছে এবং প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা পার্টে কিন্তু ভালো খেলেছে এবং একে অপরকে ছাপিয়ে গেছে। কালার যে ফুটবল খেলেছে অসম্ভব ভালো ফুটবল খেলেছে, বিষ্ণু যে ফুটবল খেলেছে অসম্ভব ভালো ফুটবল খেলেছে, এ ফুল টিম কিন্তু আজকে ভালো খেলেছে। সৌভিক।
কিছুটা হয়তো ভাগ্যের সহায়তা পেয়েছে East Bengal.